থেকে শহরে বন্দরে আইগ্যাস আছে সারা দেশ জুড়ে। আইগ্যাস তুন তুন তুন।
ঈদ মোবারক। দর্শক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন আইগ্যাস ইউনাইটেড ঈদের রান্না। সঙ্গে আছি মৌসুমী মৌ এবং শুরুতে জানিয়ে রাখতে চাই, অবশ্যই আমাদের এই রান্নায় দেশীয় যে কোনো রেসিপিকে আমরা একটু ফিউশন করে ডিফারেন্ট ওয়েতে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, আর সেটা করতে আমাদের সঙ্গে থাকেন একজন ব্রিলিয়ান্ট শেফ। আজকেও তার ব্যতিক্রম হবে না, আজ আমার সঙ্গে রয়েছেন chef mister Tarek. Hello, Eid Mubarak, কেমন আছেন?
ঈদ মোবারক।
আজকে আমরা কি রেসিপি ট্রাই করছি?
আজকে আমরা যেহেতু কোরবানির ঈদ, আমাদের সবার পছন্দ হচ্ছে কালাভুনা।
উফ,
তো কালাভুনা হচ্ছে এমন একটা ডিশ যেটার নাম শোনার সাথে সাথে জিভে পানি আসে।
জিভে পানি চলে আসে।
কালাভুনাটা করছি মাটন শ্যাংক দিয়ে। কালাভুনার সাথে আমি সার্ভ করছি হুম্মস।
শুরু করব, তার আগে আমি দর্শকদের সাথে একটু কথা বলে আসছি। দর্শক, আজকের এই রেসিপি তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস মূলত দরকার হবে একটু দেখে নেব।
মাটন শ্যাংক, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা ও রসুন বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, কালো এলাচ, জিরা, শাহি জিরা, স্টার অ্যানিস, রাঁধুনি, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তেজপাতা, লবণ, পাপরিকা, শুকনো মরিচ, সরিষার তেল, পেঁয়াজ টুকরো করা, হাম্মস, ধনিয়া পাতা।
দর্শক, দেখে নিলাম আজকের এই রেসিপি তৈরিতে কি কি ইনগ্রেডিয়েন্টস মূলত লাগছে আপনাদের। এবার শুরু করা যাক। ফার্স্টে কি করছি?
এবার শুরু করে প্রথমে যেটা হচ্ছে যে রান্না সবার সবচেয়ে বড় জিনিস যেটা, যে আমাদের
হুম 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 ফ্লেম দরকার।
একটা ফ্লেম দরকার এবং আমাদেরকে আমি এখানে আছে সরিষার, কালাভুনা মানে সরিষার তেল, কালাভুনা হলেই সরিষার তেল হতে হবে।
আমরা সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল, রাইট। হুম হুম
আমি আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
ওকে, দারুণ।
আমার তেলটা যখন একটু গরম হবে তখন আমি যেটা করব, আমার এখানে ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রাখা আছে এবং পেঁয়াজ কুচিটাকেই কিন্তু কালাভুনার একটা বড় জিনিস, আমরা কালো যে কালারটা সেটা হচ্ছে কিন্তু মেনলি আসে পেঁয়াজ থেকে, মানে রিয়েলি ডার্ক ব্রাউন কিন্তু কালাভুনার অরিজিনাল কালার।
হুম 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 ওকে,
সো আমরা পেঁয়াজটাকে বেশ অনেকক্ষণ এখানে খুব সুন্দর মতো হাই হিটে cook করব।
হুম হ্যাঁ হ্যাঁ, সরিষার তেলের স্মেলটা বরাবরই আসলে অন্যরকম। তারেক ভাইয়া, মানে বাসায় পরিবারের জন্য রান্না করা হয় ঈদের দিন বা বিশেষ দিবসে, যেমন ম্যারেজ ডে বা?
বিশেষ বিশেষ না, অ্যানিভার্সারিতে কোনো সময় রান্না করা হয় না, ঈদে রান্না করা হয়, ঈদে রান্না করা হয়।
আচ্ছা, আপনার হাতের কোন রেসিপি আপনার বাচ্চারা খুব পছন্দ করে?
আমি রিসেন্টলি আমার বড় মেয়ের জন্য শিখেছি হচ্ছে চিকেন বিরিয়ানিটা খুব ভালো করে, এবং সে খুব পছন্দ করে।
চিকেন বিরিয়ানি তো খুব ইজি রেসিপি।
না, এটা হচ্ছে আমি ওই যে তার জন্য একটু টুইস্ট করি যে ঝাল কম, সে এটা বেশ পছন্দ করে।
আচ্ছা, ওকে ওকে। আর ভাবি আপনার হাতের কোন রান্না পছন্দ করেন?
সে আমার হাতে কোনো রান্নাই পছন্দ করে না।
দুঃখজনক।
আমাদের পেঁয়াজগুলো কিন্তু খুব নাইস একটা কালার আসছে, ব্রাউন পোড়া শুরু করেছে।
হ্যাঁ, রাইট। হুম হুম।
এক্ষেত্রে আমরা যেটা করব, আমার এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আছে, আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম।
আচ্ছা। হুম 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 হুম। রাইট।
তো আমার পেঁয়াজ বাটাটাও প্রায় 5-7 মিনিট মতো আমি খুব ভালো মতো এটাকে কষাচ্ছি, রান্না হচ্ছে।
হুম হুম।
এক্ষেত্রে আমি যেটা করব,
রসুন বাটা দিব।
আদা আর রসুন বাটা
আচ্ছা, আদা রসুন পেস্ট আপনি মিক্স করে রেখেছেন, কেউ চাইলে এটা আলাদা অ্যাড করতে পারে।
মিক্সড করে রেখেছি, আলাদাও অ্যাড করতে পারে।
ওকে।
2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, যেহেতু আমার এখানে প্রায় 1 কেজির মতো শ্যাং আছে, 2 চা চামচ পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এবং অবশ্যই খেয়াল রাখতে হবে আদা রসুন পেঁয়াজ যেন খুব ভালো মতো cook হয়। এটা যদি খুব ভালো মতো cook না হয় তখন কিন্তু একটা ব্যাড স্মেল আসে।
একটা ব্যাড স্মেল থাকে, হ্যাঁ। এবং সুবিধা হচ্ছে আমরা যেহেতু মানে আইগ্যাস ইউনাইটেডের সিলিন্ডার ব্যবহার করছি, সেই জায়গায় আইগ্যাস ইউনাইটেড এলপিজি আমরা খুব ভালো করে জানি যেটার মানে ফ্লেমটা কিন্তু প্রপারলি যায়, অর্থাৎ গ্যাসের প্রবাহটা ঠিক থাকে এবং সেই জন্য কিন্তু নিশ্চিন্তে থাকা যায়।
আর আরেকটা খুব জিনিস হচ্ছে যে এখন কিন্তু আমাদের ঢাকায় ম্যাক্সিমাম জায়গাতে আমরা কিন্তু এলপিজিতে যাচ্ছি।
সিলিন্ডার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আইগ্যাসের একটা জিনিস খুব ভালো, প্রত্যেকটা এত ভালো ওয়েল মেনটেন সিলিন্ডার, প্রত্যেকটা এত সুন্দর কিউসি করা, সো that's really good.
এক্স্যাক্টলি, একদম একদম।
এই ক্ষেত্রে আমরা যেটা করব, 1 চা চামচ পরিমাণ
আমরা হ্যাঁ মরিচের গুঁড়ো অ্যাড করলাম
লাল গোলমরিচের গুঁড়া,
এবং হলুদের গুঁড়ো।
আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া,
আমি নাড়ছি।
চা চামচের চাইতে একটু বেশি 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হ্যাঁ 1 চা চামচ পরিমাণ গরম মশলা।
হুম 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 হুম। ধনিয়া, বা ও ধনিয়া তো দিয়েছি, এবার জিরার গুঁড়া দিচ্ছি, গরম মশলা। বাহ, স্মেলটা দারুণ হয়েছে। হ্যাঁ।
আমরা এখন এটা cook করছি, নাইস একটা cook হচ্ছে।
হুম। আপনি রান্না শিখেছেন কার কাছে?
আমি রান্না শিখেছি অস্ট্রেলিয়াতে।
অস্ট্রেলিয়াতে।
জি,
সো আপনি যে শেফ হবেন, এই মানে স্বপ্নটা বা এই ভাবনাটা আপনার মাথায় কবে এলো?
এটা হচ্ছে আমার অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে।
ওয়াও।
তো আমাদের কিন্তু মশলাগুলো বেশ সুন্দর একটা, মানে আপনি যদি দেখেন কোনো কিন্তু মানে কাঁচা স্মেলটা নেই।
দারুণ স্মেল পাচ্ছি অলরেডি। হ্যাঁ, ছড়িয়ে গেছে।
এখন কি করব আমি, যেটা যে আমরা একটু পানি দিব, জাস্ট অল্প। এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে এই যে ফ্রাই প্যানে যে মশলা বা অনিয়নের যে ক্যারামেলাইজটা, যে সুগারটা বের হচ্ছে, এটা যেন বার্ন না হয় এবং that's give you the sweetness in food.
হুম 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 হুম
এরপর আমরা যেটা করব, আমাদের যে হোল মশলাগুলো আছে, স্টার অ্যানিস,
হুম। আমরা স্টার আনিস দিচ্ছি। স্টার আনিসের পরে জিরা অ্যাড করলাম, আস্ত জিরা, রাইট?
জিরা আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা, আধা চা চামচের একটু কম শাহি জিরা,
হুম, শাহি জিরা, দেন
আধা চা চামচ পরিমাণ রাঁধুনি, 2টা কালো এলাচ,
হুম, আচ্ছা, দারচিনি,
3-4 টুকরো দারচিনি, ছোটো এলাচ বা গ্রিন cardamom 4-5 piece, 4-5 piece clove, 2-3 piece bay leaf, 5-6 piece whole black peppercorn.
এলাচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, বাহ,
স্পাইসিগুলো যখন cook হচ্ছে, ফ্লেভারটা ছাড়া শুরু করছে, তখন আমরা যেটা করব, আমরা শ্যাংগুলাকে দিব।
হুম হুম আমরা 1 কেজি পরিমাণ শ্যাং নিয়েছি।
হ্যাঁ, ১ কেজি পরিমাণ শ্যাং এখানে আমি নিয়েছি।
cook হতে থাকুক, আমি একটা চট করে ব্রেক নিয়ে ফিরে আসছি।
জি।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
আইগ্যাস দিচ্ছে সম্ভাবনার ডাক, আইগ্যাস শক্তিতে সময় এগিয়ে যাক। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। ওজনে সঠিক, চলে বহুদিন, সবার রাস্তায় আইগ্যাস প্রতিদিন। যখনই দরকার এক কলে আইগ্যাস ডেলিভারি আসে চলে। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। আইগ্যাস তন তন তন।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি Aygaz United ঈদের রান্নায়। সঙ্গে আছি মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন the brilliant chef mister Tarek. Hello, ফিরে এলাম ব্রেক থেকে। আমি একটা ব্যাপার একটু বলতেই চাই যে Aygaz United LPG, industrial bulk gas, auto gas একই সাথে বাসায় রান্নার সিলিন্ডার গ্যাসের জন্য কিন্তু একটি নির্ভরযোগ্য সমাধান।
এবং বাসাতেও 12 কেজি বা 35, যাদের একটু ফ্যামিলি বড়, 35 কিন্তু বেশ সাশ্রয় এবং খুব ভালো।
হ্যাঁ, এবং অনেক দিন যায়। সো এই ক্ষেত্রে Aygaz United আমার মনে হয় যে বেস্ট সলিউশন।
অনেকদিন যায়।
কতটুকু হলো?
সো আমরা যেটা করলাম, যাওয়ার আগে যেটা আমরা দেখেছি যে আমরা কিন্তু মাটনগুলোকে একটা সিল করেছি, একটা শেয়ার করেছি, একটা কালার আনার জন্য।
হুম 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 হুম
আমাদের মশলা কিন্তু অলরেডি ব্ল্যাকিশ হওয়া শুরু করেছে, মাটনের মধ্যে মশলাগুলো ঢুকছে।
হ্যাঁ, শুরু করেছে। হুম
এই ক্ষেত্রে আমরা যেটা করব, পুট ওয়াটার
হুম অ্যাড করলাম
অ্যাড করলাম। এখন আমরা দিব সল্ট পরিমাণ মতো।
সল্ট।
তো আমাদের এটা এখন ফুটছে, আমরা যেটা করব, আমরা এটাকে ঢেকে দিব।
হুম হুম ঢেকে নিব। হ্যাঁ, কতক্ষণ cook হবে?
আমাদের এটা cook করতে কিন্তু যেহেতু মাটন একটা লম্বা সময় লাগে, ১.৫ থেকে ২ ঘন্টা সময় লাগবে এবং প্রতি ৫-১০ মিনিট পর পর আমাদের কিন্তু দেখতে হবে যে জিনিসটা হচ্ছে কিনা।
হ্যাঁ, চেক করতে হবে।
তো আমাদের কিন্তু অনেক সময় হয়ে গেল, প্রায় ঘন্টা ১.৫-২ হয়ে গেছে।
হুম হুম
আমরা কিন্তু একটু পরপর নেড়ে নেড়ে দেখেছি যে হচ্ছে কিনা।
হ্যাঁ,
এবং আমি যেটা বলছিলাম যে পানি, আপনি যেটা বললেন যে মধ্যে দিয়ে আমি মিস করে গেছি, সে আরেকটু পানি, আমি কিন্তু আরেকটু পানি দিয়েছি, নাইলে হ্যাঁ এটা ঠিকমতো সিদ্ধ হতো না।
না হলে তো প্রপার সিদ্ধ হতো না।
আর মাটন যেহেতু একটু সময় বেশি লাগে এবং এটা কিন্তু ব্ল্যাকিশ একটা কালার এসছে, এই পানিটা যখন কমে যাবে তখনই কিন্তু আমাদের কালাভুনাটা হয়ে যাবে।
হুম হুম চলে এসছে। হ্যাঁ, কালাভুনাটা হয়ে যাবে।
এখন আমাদেরকে ওয়েট করতে হবে পানিটা খুব লো হিটে আস্তে আস্তে কমানোর জন্য।
বাহ!
তো আমাদের এটা কিন্তু প্রায় হয়ে এসছে, ঝোলটাও টেনে আসছে। এর মধ্যে আমরা যেটা করব, আমি আগে থেকে কিছুটা হোমমোস বানিয়ে রেখেছি।
হুম হুম হুম
হোমমোস হচ্ছে, আপনি জানেন যে it's a very traditional Arabic বা মেডিটেরেনিয়ান food.
হুম হুম
যেখানে থাকে চিক পিস, তাহিনি বা যেটাকে সিসামি সিডসের পেস্ট, যেটা বলে তিলের paste, lemon juice, garlic, salt, olive oil, that's it.
হুম, তিলের paste. hmm
এবং অ্যারাবিকরা বা মেডিটেরেনিয়ানরা they love their hummus. So যেহেতু আমি শ্যাং ইউজ করছি, it's more Mediterranean. শ্যাংটাও হচ্ছে আমি দেখেছি মোর ইটালিয়ান মেডিটেরেনিয়ান ফুডে হচ্ছে ওরা they love their shank.
হুম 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 হ্যাঁ,
তো যে কারণে আমি শ্যাং ইউজ করছি, কালাভুনা আমি হোমমোস রেখেছি এবং হোমমোসটাকে আমি একটু স্পাইসি হোমমোস করছি।
আচ্ছা।
সো যেটা করছি,
হুম হুম,
hummus,
হুম্মুস, গুড। সাথে
paprika powder, hot paprika, definitely hot paprika, এবং
paprika, hot paprika, একটু ধনেপাতা আমরা কুচি করে নেব।
tiny bit of chop coriander.
হুম হুম হুম,
Mix, mix, mix. এটা কিন্তু নিচে একটা লাগা লাগা চলে এসছে।
এবার এই বাগারটা আমরা এটাতে অ্যাড করে দিব, তাই তো?
এই বাগারটা আমরা ওখানে অ্যাড করব।
ওকে
এখানে আমরা যেটা করছি, জাস্ট অল্প একটু তেল,
ওকে,
অনিয়ন,
হুম,
আমরা 3-4টা শুকনা মরিচ।
শুকনো মরিচ দিয়ে দিলাম।
তো আমাদের অনিয়নটা রেডি। এখন আমরা যেটা করবো, জাস্ট এটার মধ্যে ঢেলে দিব। আপনার যদি মনে হয় আপনি কিন্তু এখানে পাঁচ ফোড়নও দিতে পারেন, একটু এ দেন, একটু জিরাও দিতে পারেন, অনেকে দিয়ে থাকে।
হুম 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 হুম,
আমি চিটাগাংয়ের অনেক শেফকে দেখেছি যারা একটু জিরা দিয়ে থাকে এটা।
বা ঘ্রাণটা কিন্তু দারুণ লাগছে এখন। শেফ, এটা কি আজকে আপনি ফার্স্ট টাইম মানে ট্রাই করছেন, এটা আগেও ট্রাই করেছেন?
না, এটা আমি আগেও করেছি, এটা আমি আগেও করেছি। তো আমাদের কালাভুনা অলমোস্ট রেডি।
সেটিং।
আমাদের যে হোমমোসটা আমরা বানিয়েছি,
হুম হুম, wow
আমাদের মাটন কালাভুনা কিন্তু ready. Shank,
wow, I am super excited right now.
Shank এবং ওই যে অনিয়নটা যেটা বললাম, lot of onion, red chilli, এবং কেউ যদি মনে করেন আরও একটু গ্রেভি দিবে সাথে, you can.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
So আমাদের মাটন শ্যাং কালাভুনা কিন্তু রেডি। কোরিয়ান্ডার।
কোরিয়ান্ডারটা আমরা দিয়ে দিলাম। শেফ, অবশ্যই food আমি টেস্ট করব এবং একজন গেস্টকেও ইনভাইট করতে চাই। তার আগে একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আইগ্যাস ইউনাইটেড ঈদের রান্নায়। সঙ্গে আছি মৌসুমী মৌ, আর আমার সঙ্গে রয়েছেন the brilliant chef mister Tarek. আমি যেটা বলে গিয়েছিলাম যে আমি একা টেস্ট করব না, অবশ্যই একজন গেস্টকে ইনভাইট করতে চাই। তিনি আমার খুবই ভালোবাসার। আমি যতটা না কথা না বলি, তিনি আমার থেকেও টেপ রেকর্ডার একবার অন করে দিলে চলতেই থাকে চলতেই থাকে, কারণ তিনি আমার মতো উপস্থাপক। শুধু উপস্থাপক নন, তিনি একজন মডেল, একজন অভিনয় শিল্পী। দর্শক, আমি আমন্ত্রণ জানাতে চাই খুবই মিষ্টি একজন মানুষ, আমার খুব ভালোবাসার নাদিয়া হককে। হ্যালো, কি খবর?
হ্যালো, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ফাইনালি ঈদে আমাদের দেখা করা হলো, এবং আমি একা নই, এখানে মিস্টার তারেক রয়েছেন, আমাদের শেফ।
একদম, একদম। হ্যালো।
হ্যালো, কেমন আছেন?
খুবই ভালো আছি। আর এখানে এসে আমার খুব ভালো লাগছে। ফার্স্ট অফ অল আমি ওকে পেয়েছি। <laughs> এবং ঈদে মজার মজার খাবার তো টেস্ট করা হচ্ছে। সো এখানকার স্পেশাল খাবার টেস্ট করা হবে।
ডিফারেন্ট একটা ডিশ আজকে আমরা ট্রাই করছি, মানে বাংলাদেশের খুব ঐতিহ্যবাহী কালাভুনা, সেটাকে ফিউশন করে অ্যারাবিয়ান একটা ফুডের সাথে মানে একটা চমৎকার কম্বিনেশনে প্রেজেন্ট করা হয়েছে।
হ্যাঁ। হুম। ওয়াও!
সো নামটা আমি আরেকবার শুনতে চাই।
নামটা হচ্ছে মাটন শ্যাংক কালাভুনা উইথ স্পাইসি হুম্মস।
Oh my god! মানে এটা শুনতেই তো মনে হচ্ছে আমি
মাটন শ্যাংক কালাভুনা উইথ স্পাইসি হুম্মাস।
<chuckles> একদম। আমার মনে হচ্ছে নামটা শুনে আসলে ওই যে আমি ফিউশন খুব পছন্দ করি এমনিতে সবকিছুতে। সো খাবারের ফিউশন শুনতেও ভাল লাগছে। আর কালা ভুনা যেহেতু আমি চট্টগ্রামের তো।
ও বাবা, চাটগাইয়া
<chuckles> হ্যাঁ, চাটগাঁইয়া। সো গরুর কালা ভুনা এটা তো আমরা ইউজড টু। কিন্তু এই যে মাটন দিয়ে।
এবং খাসির মানে মাটন শ্যাংক, এটা একটা অদ্ভুত ব্যাপার যেটার কালাভুনা।
হুম।
আচ্ছা, বাই the way, আমরা তো সবাই জানি যে চাটগাইয়া ফোয়া মাটিত ফুললে লোয়া, বাট চাটগাইয়ার মেয়েদেরকে এরকম কোনো কথা আছে?
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> না, কারণ আমাদেরকে নিয়ে আসলে এরকম কোনো কথা থাকারই দরকার নাই। কারণ সবাই জানে আমরা একেবারেই সেরা। চাটগাঁইয়া মাইয়াফুয়া।
সে বলেছে চাটগাইয়া মানে মেয়ে, সে একদম তারা সবসময় সেরা। বলতে হবে এর মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস রয়েছে।
আচ্ছা।
ফার্স্ট আমরা ট্রাই করি। শেফ, আপনি যদি একটু হেল্প করতেন,
হ্যাঁ, শিওর।
আপনি কেটে দিলে খুব ভালো হয় শেফ।
আমি তাহলে কেটে দিচ্ছি, আপনি একটু ফোর্কটা নেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
দেখতেই খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভীষণ রকম।
তো আমি আপনাকে অল্প একটু করে দিলাম।
হ্যাঁ শিওর।
হুম, হুম।
আগে guest.
Try that with the hummus.
Okay.
হ্যাঁ,
আপনি তো হচ্ছে আপনি you know kalabhuna the best, but এটা একটু টুইস্ট আছে।
কেমন?
হুম।
দারুণ, খুবই দারুণ হবার কথা।
হুম।
শেফের রান্না দেখে আমার মনে হয়েছে উনি অসাধারণ রান্না করেন।
হুম। <chuckles>
And that's for you.
Thank you so much.
টুইস্ট তো আছে, কিন্তু আমার জন্য টাফ তো <chuckles> বলা।
ওয়াও,
আচ্ছা যাই হোক, ট্রাই করি না?
এক্সাক্টলি।
নিশ্চয়ই আমি নিয়ে আসছি।
লবণ আছে অবশ্যই। <chuckles> তারপরে আছে একটু বাটা মশলা, মানে আদা বাটা।
লিখতে হবে কি কি আছে, প্লিজ আমার ডানে চলে আসুন।
ও তাই লিখতে হবে? আচ্ছা তাহলে ওকে, আমি যা ছাড়া আসলে খাবার হয় না, আদা বাটা, তারপর
খুব কমন কমন ইনগ্রেডিয়েন্টস লিখছি যেটা আসলে সবাই পারে,
কালাভুনাটা কিন্তু খুব কমন ইনগ্রেডিয়েন্টস। কালাভুনাতে কিন্তু এরকম কোনো কিছু নাই যেটা যে আউট অফ the box কোনো কিছু থাকে।
লবণ বাটা, হ্যাঁ, তারপরে হচ্ছে গরম মশলা।
মানে একটু ডিফারেন্ট কোনো
ডিফারেন্ট আসলে, মানে আমার তো অবশ্যই ডিফারেন্ট লেগেছে টেস্ট, কিন্তু আমি না বুঝতে পারছি না এমন কোন ইনগ্রেডিয়েন্ট এটাতে আছে যা ডিফারেন্ট করেছে। আচ্ছা টক দই লিখি, টক দই, ওকে।
কি কি বলা যায়। টক দই তো ব্যবহার করিনি আমরা, টক দই আমরা
না, টক দই।
<laughs>
ব্যবহার করিনি, আমরা গরম মশলার মধ্যে স্টার অ্যানিসটা অ্যাড করেছি।
এগুলো তো বললে আবার হ্যাঁ হ্যাঁ হুম হুম
স্টার অ্যানিস আছে এক্সট্রার মধ্যে, আর
হ্যাঁ
আচ্ছা,
পাশাপাশি যেটা হচ্ছে শাহি জিরা অ্যান্ড রাঁধুনি, that's
ও
হ্যাঁ হ্যাঁ,
give the different.
Exactly,
yes, রাঁধুনি।
রাঁধুনি,
আমার বোন, আমার মা, মানে আমি রান্না কম করতে পারি, ওরা খুব ভালো রাঁধুনি এবং ওরা সবসময় বলে যে কালা ভুনা বা এমনিতে যখন মেজবানি মাংস বা যাই রান্না করা হয় মাংসের, রাঁধুনি
ভালো রাঁধুনি, ওকে,
রাঁধুনি হচ্ছে একটা বড় উপকরণ।
হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট একটা
হ্যাঁ
এক্স্যাক্টলি।
উপকরণ।
উপকরণ, True true.
হুম হুম
আর হুম্মসের তো রেগুলার হুম্মস,
হুম হুম
হুম হুম হুম
চিকপিস তাহিনি, এটার সাথে আমি যে অ্যাডটা করেছি হট পাপরিকা আর chop coriander to give you that kick.
হ্যাঁ, ও Oh my god, hot paprika আছে, বুঝি নাই কেন।
হুম
ওই যে দুটো মিলেই আসলে ডিফারেন্ট করেছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আপু একদম বুঝতে পেরেছে ব্যাপারটা।
<laughs>
ওকে, তাহলে আমি মার্ক দিন।
আপু একটু আগে একটা কথা বলেছে যে আমরা কিন্তু চিটাগাংয়ের সবকিছুতে ভালো। আপুর এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, যেখানে আপনি বলছেন যে আটকে যাচ্ছে, না না এই যে এটা ওইটা, এইটা তো ওইটাই।
ওইটাই, এটাই সব, এই যে
এর জন্যই
Exactly,
এইটাই হলো চাটগাইয়া।
আপুকে হচ্ছে মানে আমি পারলে 10-এ 11 দিতাম, কিন্তু এখন 10-এ 10
you got that.
প্লিজ 11ই লিখুন আপনি আজকে।
দিচ্ছি। আমি তাহলে এই যে 10 মুছে 11 দিলাম, কারণ আপনার
11 তো 11।
তাহলে এটা না, এখানে না,
কাছ থেকে
হ্যাঁ
10-এ 11 না,
হ্যাঁ
হ্যাঁ,
ও 11, হ্যাঁ ঠিক আছে, 10-এ 11 পেয়েছে
10-এ 11 পেয়েছে, কারণ এটা আপনার কাছ থেকে আমাকে এ করতে হবে, যে শিখতে হবে যে কিভাবে ওইটাই বলতে চাচ্ছিলাম আর কি।
বাহ! <laughs> এবং কিভাবে আসলে ব্যালেন্সটা রাখতে হয় না তাহলে
একদম। আমরা শিখে গেছি,
হ্যাঁ হ্যাঁ,
<laughs>
খুব ভালো ছিল। আমি দর্শকদেরকে একটু দেখাতে চাই। দর্শক, তিনি 10-এ 11 পেয়েছেন।
হুম,
দেখুন কয়টা ইনগ্রেডিয়েন্টস: লবণ, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, টক দই। টক দই আমরা ব্যবহারই করিনি বাই the way, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, টক দই না। <chuckles>
সে আজকে আমাদের গেস্ট, তার আজকে 7 খুন মাপ।
আমি আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, একটু পানি দিব, স্টার অ্যানিস, জিরা, শাহি জিরা, আধা চা চামচ পরিমাণ রাঁধুনি, 2টা কালো এলাচ, দারচিনি, ছোট এলাচ বা গ্রিন কার্ডামন, 4-5 piece clove, 2-3 piece bay leaf, 5-6 piece whole black peppercorn.
মরিচের গুঁড়ো অ্যাড করলাম, ধনিয়া বা গরম মশলা, জিরা অ্যাড করব, এলাচ, হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা শ্যাংগুলাকে দিব। এখন আমরা দিব salt, hummus, paprika powder,
salt, হুম্মুস, একটু ধনে পাতা আমরা কুচি করে নেব,
তেল, অনিয়ন, শুকনা মরিচ।
দিয়ে দেবো।
এখন আমরা যেটা করবো, জাস্ট এটার মধ্যে ঢেলে দিব। তো আমাদের মাটন শ্যাং কালাভুনা কিন্তু ready।
Thank you so much, তুমি এসছো আপু, অনেক অনেক ভালোবাসা, ঈদের অনেক শুভেচ্ছা।
Thank you, thank you so much.
এবং আপনাকে শেফ অনেক অনেক ধন্যবাদ। আমি নেক্সট টাইম অবশ্যই আপনার কাছে যাব ডিফারেন্ট কোনো রেসিপি টেস্ট করতে।
আমিও আমিও আমিও।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি দর্শকরা এটা বাসায় ট্রাই করবে, তাদের ভালো লাগবে।
অনেক ভালো থাকুন।
হয়তো আবারও দেখা হবে কোনো এক সময়।
নিশ্চয়ই।
Thank you.
দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো Aygaz United ঈদের রান্না থেকে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে এবং নতুন রেসিপি নিয়ে। অবশ্যই সে পর্যন্ত খুব ভালো থাকুন আর চোখ রাখুন বঙ্গ এবং বাংলা ভিশনের পর্দায়। আমরা একসঙ্গে তাহলে ঈদ মুবারক জানাই সবাইকে। ঈদ
Eid
Eid
মোবারক,
Mubarak.
Mubarak.
ওজনে সঠিক, চলে বহুদিন, সবার আস্থায় আইগ্যাস প্রতিদিন। গ্রাম থেকে শহরে, বন্দরে, আইগ্যাস আছে সারা দেশ জুড়ে। আইগ্যাস তন তন তন।
ঈদ মোবারক। দর্শক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন Aygaz United ঈদের রান্না। সঙ্গে আছি মৌসুমী মৌ এবং শুরুতেই জানিয়ে রাখতে চাই, অবশ্যই আমাদের এই রান্নায় দেশীয় যে কোনো রেসিপিকে আমরা একটু ফিউশন করে ডিফারেন্ট ওয়েতে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, আর সেটা করতে আমাদের সঙ্গে থাকেন একজন ব্রিলিয়ান্ট শেফ। আজকেও তার ব্যতিক্রম হবে না, আজ আমার সঙ্গে রয়েছেন chef mister Tarek. Hello, Eid মোবারক, কেমন আছেন?
ঈদ মোবারক।
আজকে আমরা কি রেসিপি ট্রাই করছি?
আজকে আমরা যেহেতু কোরবানির ঈদ, আমাদের সবার পছন্দ হচ্ছে কালাভুনা।
উফ,
তো কালাভুনা হচ্ছে এমন একটা ডিশ যেটার নাম শোনার সাথে সাথে জিভে পানি আসে।
জিভে পানি চলে আসে।
কালাভুনাটা করছি মাটন শ্যাং দিয়ে। কালাভুনার সাথে আমি সার্ভ করছি হুম্মুস।
শুরু করব, তার আগে আমি দর্শকদের সাথে একটু কথা বলে আসছি। দর্শক, আজকের এই রেসিপি তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস মূলত দরকার হবে একটু দেখে নেব।
মাটন শ্যাংক, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা ও রসুন বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, কালো এলাচ, জিরা, শাহি জিরা, স্টার অ্যানিস, রাঁধুনি, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া।